সংসারের কাজে আমি কখনো অলসতাকে প্রাধান্য দিই না, অলসতা জীবনকে নরক বানিয়ে দেয়। নমস্কার, শুভ সকাল, সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি পিঙ্কি ত্রিপুরা থেকে বলছি। আশা করছি হয়তো সবাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো বৃষ্টি ভেজা নতুন আরেকটি সকাল। এই যে হালকা ফুলকা ভোরবেলা একটু বৃষ্টি হয়েছে, আর রেন লিলিগুলা কতটা সুন্দর ফুটেছে, আরও ফুটবে। তো যাই হোক, এই যে মিষ্টি মিষ্টি সকালে তোমাদের সাথে অনেক গল্প করব, তাই চলে এলাম। তো সকালে কাপড় চোপড় কাচা ধোয়া হয়েছে, প্রতিদিনই হচ্ছে, ঝড় হোক বৃষ্টি হোক আর রোদ থাকুক না থাকুক ধুতে তো হবেই, তাই না? তো এই কাপড় চোপড় কাচা হয়েছে, তার আগে কতগুলো দিয়েছি, তো এখন এগুলা মেলে দিচ্ছি, একটু হাওয়া বাতাসে হলেও টানবে। তো প্রায় দুদিনের মতো ভিডিও করা ছিল মোবাইলে, আর সেগুলো কিন্তু মোবাইল রিসেট মারাতে সব মানে সব কিছু ডিলিট হয়ে গেছে। আর মনটা ভীষণই খারাপ ছিল, কালকে ভিডিও একদম দিতে পারিনি। আর ভিডিও একটু একটু করে ক্লিক নিলে এতটা সময় লাগে কাজের মধ্যে এসব করতে, তার মধ্যে যদি এরকম হয় তাহলে কতটা মনে মানে কষ্ট লাগে বলো তো। তো যাই হোক, ও জানেনি হাজব্যান্ড মানে রিসেট দিয়েছিল মোবাইলে। তো যাই হোক, এখানে কাপড় চোপড়গুলো ধুয়ে চলে এসেছি। তো কাল তো এগুলো গুছিয়ে রাখতে পারিনি, তো এগুলো সবগুলো এখন গুছিয়ে রাখবো। তো ছিল না, অনেক দিন ধরেই শেষ হয়ে গিয়েছিল। তো আমার বাচ্চারা একদমই খায় না ড্রাই ফ্রুট, আমি একাই খাই বলতে পারো। তারপর স্নান ধান করে পূজা দেব, আর পূজাটা দিয়ে কিন্তু নাস্তা বানাবো, আর রান্না বান্না সমস্ত কিছুই আছে। আসলে প্রতিদিন যদি সকালে একই টাইমে উঠতে পারি, যেমন পাঁচটার আগে বা পাঁচটার মধ্যে যদি উঠতে পারি, আর আমাদের শরীরের জন্য একটু সময় বের করে একটু ব্যায়াম, হাঁটা এগুলো করলে মনে হয় শরীরটা একটু বেশিই থাকে। আর সময় মতো ঘর সংসারের সমস্ত কাজ, রান্না বান্না, সন্তানদের সকালে breakfast থাকে, তারপর স্কুল টিউশনে যায়, সেই সমস্ত কিন্তু একদম অনায়াসে হয়ে যায়, অতটা চাপ পড়ে না। আর যেদিন দেখবে ঘুম থেকে ওঠা হয়, সমস্ত কিছু কিন্তু একটু ওলট পালট হয়, আর তাড়াহুড়া তো আছেই। তো প্রতিদিন তো আর একই টাইমে ওঠা যায় না, এটা তো শরীর কোনো কোনো দিন হয়তো শরীর একটু খারাপ লাগছে, তাও কিন্তু আমরা মানে একটু দেরি করেই উঠি। তো আমারও এরকম হয় মাঝে মধ্যে, সব সময় হয় না। আমি বেশিরভাগ সময়টাই চেষ্টা করি তাড়াতাড়ি শুয়ে গেলে আবার সকালে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার।
কারণ সময়ের মধ্যে সমস্ত কাজ যদি হয়ে যায়, দুপুরের সময়টা কিন্তু নিজের জন্য থাকে, যেমন ভিডিও এডিট করা, বন্ধুদের সময় দেওয়া আর নিজের জন্য একটু সময় নিয়ে একটু রেস্ট করার জন্য। তো সকাল সকাল উঠলে এই কিন্তু মানে লাভগুলা হয়। তো তার আগের ভিডিওতে যে সকল বন্ধুরা কমেন্ট করেছো সবার জন্যই অন্তর থেকে অনেক ভালোবাসা, আর পর্দার আড়াল থেকে যারা প্রতিনিয়ত আমাকে সময় দিয়ে যাচ্ছ সবার জন্য প্রাণ ভরা ভালোবাসা। তো যাই হোক, ওইদিকে স্নান পূজা সেরে নিয়েছি। আর কাল রাতে চানা মানে ভিজিয়ে রেখেছিলাম, আর ওইটাকে সেদ্ধ করে এভাবে নর্মাল ভেজে নিয়েছি। নিরামিষভাবেই করেছি, অল্প তেল মশলা দিয়েই। আর সেই সমস্ত ভিডিও কিন্তু ডিলিট হয়ে গেছে। আর মনটা এতটা খারাপ ছিল, যেহেতু দুইটা মোবাইল থেকে করেছিলাম, তো আমার মোবাইলে যেগুলা ছিল সেগুলাই কিন্তু এটার মধ্যে এডিট করেছি। তো যাই হোক, সকালে কিন্তু সবার চা খাওয়া হয়েছে, আমরা খাইনি আর কি, মানে আমি, ছেলে আর হাজব্যান্ড আমরা এখন খাবো সকালের নাস্তাটা, তারপর তো রান্নাবান্না আছেই। তো সাথে কিছুটা আমও কেটে নিয়েছি, আমগুলো না খেলে দেখছিলাম যে নষ্ট হয়ে যাবে তাই। আর ওইদিকে কিন্তু মিষ্টি তো আনা হয়েছিল, তো ফ্রিজের মধ্যে আছে। তো কাল আবার আমার ননাসের বাড়িতে গিয়েছিল আমার হাজব্যান্ড আর ছোট ছেলে, তো ওদের বাড়িতেও কিছুটা দিয়ে দিয়েছি। আর কিছুটা ড্রাই ফ্রুট এখানে নিয়ে নিলাম। তো হাজব্যান্ড যতদিন বাড়িতে থাকে আমি খাওয়া দাওয়ার সময়গুলো একদমই অন্যদিকে ধ্যান দিই না, তো মানে কাজটা ফেলে রেখে হলেও চায়ের সময়টা ওর সাথে বসে খাই। যেহেতু সবসময় বাড়িতে থাকে না, এই সময়গুলো কিন্তু খুব মিস করি।
প্রতিদিন রুটি সবজি খেতেও ভালো লাগে না, মাঝে মধ্যে এরকম নাস্তা হলে মন্দ হয় না। আর ছোলাটা কিন্তু অনেক সময় ধরে আমাদের পেটটা ভরা রাখে আর খেতেও ভালো লাগে, কিন্তু বাচ্চারা একদমই খায় না। দিয়েছি একটুখানি বড় ছেলেকে, ও একটুখানি খেয়েছে। মানে সব সময় তো আর সব কিছু সবার মন মতো হয় না, সব কিছুই ঘুরিয়ে ফিরিয়ে খেতে হয়। তো ছোলাটা আগে আরও সপ্তাহে দুদিন বানাতাম, কিন্তু ওদের জন্য এখন হয়তো মাসে একবার কিংবা দুবার বানাই, তো খেতে চায় না যেহেতু তাই। তো আজকে তো সম্পূর্ণই নিরামিষ, যেহেতু এটা সোমবারের ভিডিও। আর এখানে রান্না প্রায় অর্ধেক আমার হয়ে গিয়েছে। তো বড় ছেলের এক্সাম শুরু হয়েছে, তো ছোট ছেলেরও মঙ্গলবার থেকেই শুরু হবে, তো দুজনারই থাকবে আর কি। মুগের ডাল আর হয়েছে বেগুন আলু ভাজা, আর এখানে কুমড়োর ডাঁটা রান্না করেছি। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।